নমস্কার বন্ধুরা, Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বালিশের নিচে রেখে দিন এই একটি জিনিস আর কাটুন লটারি, আপনারা জয়ী হবেন। আপনার জীবনে যদি অত্যন্তই দারিদ্রতা থাকে, অর্থকষ্ট আপনার জীবনে আসে, রাতে ঘুমাতে যাবার আগে আপনার বালিশের তলায় রেখে দিন এই একটি সামান্য জিনিস। দেখবেন ভগবানের কৃপায় আপনার জীবনে অবশ্যই সৌভাগ্যের উদয় হবে এবং আপনাদের ভাগ্যের দরজা খুলে যাবে। ভিডিওতে যাবার আগে বলে দিই বন্ধুরা, আমার নতুন বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার পর কোনো অংশ থেকে যদি আপনারা উপকৃত হন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে। চলুন বন্ধুরা, এবারে আমি ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এ কথা সত্য, আমরা প্রত্যেকে চাই প্রচুর অর্থ উপার্জন করতে, কিন্তু সবার পক্ষে তা সম্ভব হয় না। রোজগার করাটা যেমন কঠিন, তার থেকে বড় কঠিন কাজ হলো আপনার অক্লান্ত কঠোর পরিশ্রম মূল্যকে আপনার নিজের কাছে ধরে রাখা। অর্থকে রোজগার করতে হবে, সেই অর্থকে যথাযথভাবে সঞ্চয় করতে হবে, তবেই জীবনে একটা বড় জায়গা পাওয়া সম্ভব। আমাদের হিন্দু সনাতন ধর্মে এমন কিছু কাজ রয়েছে যেগুলির মধ্যে যে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায় এবং দুর্ভাগ্য দূরে ফেলে সৌভাগ্যকে কাছে টানা সম্ভব। আজকে এমন একটি উপায় জানাবো যেটা একবার প্রয়োগ করে দেখুন। আপনার অবশ্যই এই কাজটি করার পর লটারি কাটবেন, ফল পাবেন হাতে নাতেই। শুধু লটারি নয়, এই উপায়টি করলে আপনাদের হাতে অর্থ আসবে, যেখান থেকেই হোক না কেন, আসবেই আসবে। আমাদের জীবনে শান্তির সাথে অশান্তি রয়েছে, যেমন উত্থান আছে তেমনি পতনও আছে। একটা কথা সর্বদা মাথায় রাখবেন যে অল্পতেই আপনারা ভেঙে পড়বেন না, কারণ অল্পতে ভেঙে পড়লে আগামী দিন যেটি পাবেন সেটির থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন। নিজেরা চেষ্টা করে যাবেন নিজেদের কর্মের মাধ্যমে নিজেদের জীবনে সুন্দর করার একটা চেষ্টা, সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। বন্ধুরা, আমাদের জীবনে যেমন অন্ধকার রয়েছে, জীবনে তেমনি আলোও আছে।
তাই বন্ধুরা, জীবনে যেমন দুঃখ আছে তেমন কষ্টও আছে, আবার যেমন সুখ আছে তেমন শান্তিও আছে। সব কিছু নিয়েই কিন্তু আমাদের জীবন। অনেকের ক্ষেত্রে সফলতা অনেক দেরি করে আসে, অনেকের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি সফলতা আসে। তাই বন্ধুরা, যারা আর্থিক দিক থেকে অত্যন্তই কষ্ট পাচ্ছেন, আজকের উপায়টি অবশ্যই করে দেখুন, আপনারা সফলতা পাবেনই। এইসব টোটকা উপায় মনে বিশ্বাস নিয়ে করবেন, নতুবা কোনো রকম ফল পাবেন না। কথাতেই আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তর্কে যাওয়া ঠিক নয়। মনে বিশ্বাস রেখে এই উপায় বা কাজটি করুন আর লটারি কাটুন, অবশ্যই আপনারা জয়ী হবেন কিছুদিনের মধ্যে। এই উপায়টি করতে সপ্তাহে যে কোনো দিন ঘুম থেকে তাড়াতাড়ি উঠে স্নান সেরে বাড়িতে পুজো আরাধনা করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিনটি অক্ষত নিখুঁত অশ্বত্থ পাতা সংগ্রহ করে নিয়ে আসবেন। আমাদের সনাতন ধর্মে অশ্বত্থ পাতা দিয়ে অনেক ধরনের টোটকা উপায় করা হয়। যারা এই উপায়টি জানে তারা অনেকেই সফলতা পেয়েছেন। একদম নিখুঁত অশ্বত্থ পাতা আনতে হবে, ছেঁড়া ফুটো আনবেন না। এই পাতা এনে পবিত্র স্থানে রেখে দিন। দোকান থেকে তালা কিনে আনবেন, তালাটির দরদাম করবেন না। তালাটি বন্ধ অবস্থায় কিনে আনবেন, খুলবেন না। এরপর আপনার কাজ হলো যে তিনটি অসুস্থ পাতা সংগ্রহ করেছেন সেই পাতার মধ্যে তালাটি রেখে আপনার বালিশের তলায় রাখবেন। আপনার ঘুমানোর সময় তালাটি যেন আপনার বালিশের তলায় থাকে। ওই পাতাগুলির উপর মনে মনে ভক্তি ও শ্রদ্ধা রেখে ঘুমানোর আগে ঈশ্বরকে ডেকে, নিজের আরাধ্য দেবতাকে ডেকে আপনার মনোবাসনা অবশ্যই জানাবেন। অর্থনৈতিক সমস্যা আপনি কি চান সেটি জানিয়ে ঘুমোবেন। পরের দিন স্নান সেরে পুজো আরাধনা করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি নিকটবর্তী মন্দিরে যাবেন। সেটি কালী মন্দির, শিব মন্দির, হনুমান মন্দির বা রাধাকৃষ্ণের মন্দির হতে পারে। সেখানে যাবেন অশ্বত্থ পাতা ও তালাটি নিয়ে।
আপনার মনস্কামনা জানিয়ে পাতার উপর তালাটিকে চাবিটিকে রেখে আসবেন। সেই দিন থেকে বদলে যাবে আপনার জীবন। একদিন না একদিন সৌভাগ্যের তালা খুলবেই খুলবে। যখনই তালা চাবি খুলবে তখনই সৌভাগ্য আপনার কাছে ধরা দেবে। বন্ধুরা, বিশ্বাসের সাথে উপায়টি করে দেখুন, অবশ্যই সফলতা মিলবে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। বেল বাটনটি অন করে রাখবেন, যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পুরনো ও নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আর এতক্ষণ আমার পুরো ভিডিওটি জুড়ে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।